নমস্কার, মানুষের ভাষায় আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা খুব সিরিয়াস ইস্যু নিয়ে আপনাদের সামনে এসেছি। না, এর মধ্যে কোনো নরেন্দ্র মোদী অথবা মমতা বন্দ্যোপাধ্যায় এদের সম্পর্কে কোনো সমালোচনা, কুৎসা বা আরও এই এই ধরনের কোনো আলোচনা, এ সমস্ত কিন্তু এই শোটার মধ্যে নেই। তার থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা জিনিস আছে যা আপনি, আমি, আমরা, এই আমাদের নিয়ে যে সমাজটা, সেই সমাজটার ক্ষেত্রে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এবং তার ফলবশত আমরা এই পশ্চিমবঙ্গবাসীরা বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি। এই যে শোনেন যে কেন্দ্রীয় প্রকল্প, কেন্দ্রীয় প্রকল্প পশ্চিমবঙ্গে চলছে না, কেন চলছে না, নানান সময় নানান রাজনৈতিক দল সেটা নিয়ে আন্দোলন করছে, সেটা নিয়ে নানান ধরনের কথা বলছেন, কিন্তু সাধারণ মানুষ সাধারণ মানুষ বুঝে উঠতে পারছেন না আচ্ছা ভিতরে ব্যাপারটা হচ্ছেটা কি। খুব একটা মজার প্রশ্ন দিয়ে আপনাদেরকে এই অনুষ্ঠানটা শুরু করি। আচ্ছা, এরকম কখনো কি দেখেছেন যে পনেরোই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস, এই স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট না হয়ে যদি বিশে আগস্ট বা তেইশে আগস্ট হয়, আপনি কি মেনে নেবেন? আচ্ছা, যদি আমাদের যে প্রজাতন্ত্র দিবস, আমরা এক মানে শিশু থেকে শুরু করে আমরা যারা বয়স্ক প্রত্যেকে আমরা জানি ছাব্বিশে জানুয়ারি, হ্যাঁ, আমরা সকালবেলা জাতীয় পতাকা উত্তোলন করি, সারাটা দিন আমরা উদযাপন করি। এই ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস যদি না হয়ে দোসরা ফেব্রুয়ারি কি দশই ফেব্রুয়ারি এরকম পিছিয়ে দেওয়া হয়, আপনি মেনে নেবেন? একজন গর্বিত ভারতবাসী হিসেবে আপনি মেনে নেবেন? নেবেন না তো, এবং শুনে হাসবেন, এ কি বলে কি রে। কিন্তু এই যে প্রত্যেকটা দিবস, এই প্রত্যেকটা দিবসের একটা মাহাত্ম্য আছে। সেই দিবসটা কেন পালিত হয় তার পিছনে বহু বড় একটা ইতিহাস থাকে, বহু মানুষের আত্মত্যাগ থাকে, এবং সেই দিনটাকে স্মরণ করা হয় এই কারণে যে সেই দিনটাতে আমরা কিছু শপথ নিই আমাদের সমাজ গঠনের ক্ষেত্রে, আমাদের আগামী দিনে যাত্রার ক্ষেত্রে। সেই কারণে সেই দিনটাকে আমরা বিভিন্ন রকম উপায়ে, এক একজন মানুষ এক এক রকম উপায়ে আমরা আমাদের দেশকে ভালোবেসে আমরা পালন করি। এরকম আরও বহু দিবস আছে। সব দিবসের কথা যদি একচোটে নাও বলতে পারেন আপনি, মনে নাও থাকে, এটা তো জানেন যে সারা বছর ধরেই কিছু না কিছু দিবস থাকে এবং সেইটা সেই দিবসের সেই নির্দিষ্ট তারিখেই সেটা পালিত হয়। কিন্তু না, digitalindia র প্রধান চালিকা শক্তি, তার নাম হচ্ছে csc বা কমন সার্ভিস সেন্টার। এই কমন সার্ভিস সেন্টার মানে নরেন্দ্র মোদী মহাশয় যে যবে থেকে প্রধানমন্ত্রী হলেন দু হাজার চোদ্দ সাল, তার আগে থেকেই তার অস্তিত্ব ছিল। আমাদের পশ্চিমবঙ্গে যার নাম ছিল তথ্য মিত্র কেন্দ্র। কিন্তু দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর এই পুরো বিষয়টাকে তিনি রিস্ট্রাকচারিং করলেন, digitalindia তিনি লঞ্চ করলেন এবং এই csc হয়ে গেল সেই ডিজিটাল ইন্ডিয়ার প্রধান চালিকা শক্তি। গ্রামে গ্রামান্তরে এই csc সেন্টারগুলোর মাধ্যমে একদম কেন্দ্র সরকারের যে পরিষেবাগুলো গ্রামের একদম প্রান্তিক মানুষটার পর্যন্ত যাতে পৌঁছে যায়। এক। দুই, আমাদের যে কোনো সরকারি পরিষেবা আগে পেতে গেলে আমরা যারা একটু আমাদের মতো বয়সী বা আমাদের থেকে বেশি বয়স্ক, একদম শিশু বা এই মুহূর্তের যে জেনারেশনটা, ইয়াং জেনারেশন, সেটাকে যদি বাদ দিয়ে ভাবেন তাহলে আমাদের কি করতে হতো? এক একটা ধরনের পরিষেবা পেতে গেলে একটা অফিসে না, একাধিক অফিসে বিভিন্ন রকম ডকুমেন্ট নিয়ে ছুটতে হতো। আজ হবে না, কাল আসবেন মশাই, আচ্ছা এটা আমি এখান থেকে দিয়ে দিলাম পাস করে, এই ফাইলটা নিয়ে চলে যান ওই অফিসে। ছুটতে ছুটতে আমাদের একটা জুতো না, অসংখ্য জুতো ছিঁড়ে যেত এবং সবশেষে হয়তো সেই পরিষেবাটা পাওয়াও যেত না। তা ডিজিটাল ইন্ডিয়ার ফলবশত কি হলো? গালাগাল আপনি যাকে খুশি দেন দিন যান, কিন্তু এটা আপনি বলুন তো, আজকে চায়ের দোকানে দাঁড়িয়েও আপনি বলছেন কি পেমেন্টটা অনলাইনে করে দেবো? এই যে cashless, go cashless India, U P I বা অনলাইন পেমেন্টের যে ব্যবস্থা, সেটা এই ডিজিটাল ইন্ডিয়ার হাত ধরেই চালু হলো। এবং আর কি চালু হলো যে যে কোনো সরকারি পরিষেবা এই csc, আমার এইখানে ল্যাপটপে যেটা দেখতে পাচ্ছেন এই সিএসসির নামটা, এই সিএসসিগুলোতে কি করা হলো যে একটা জায়গাতে, একটা অফিসের মধ্যে বা একটা সেন্টারে সমস্ত ধরনের পরিষেবা যাতে একটি মানুষ পেতে পারে, যিনি নিজের ফোন থেকে অনলাইনে সেটা হয়তো পেরে উঠছেন না, এরকম কিছু আছে। আর আর কিছু এক্সক্লুসিভ জিনিস আছে যে সরকারি পরিষেবাগুলো, যেমন ধরুন আধারের এনরোলমেন্ট, কারেকশান, ভোটার আইডি বা আরও আরও বহু কিছু আছে যেগুলো এই সেন্টারে আসলে মানুষ পেতে পারে। কোথায়? তার নিজের গ্রাম থেকে, অন্য কোথাও শহরেও যেতে হবে না, তার নিজের গ্রাম থেকে সেটা পেতে পারে। এবং সেটা সারা ভারতবর্ষব্যাপী সমস্ত rajjo sarkar তাদের বিভিন্ন panchayet এবং পৌরসভাগুলোতে সেটা চালু হলো, এ বেশ চলছিল।
তৎপরবর্তীতে আমাদের এই পশ্চিমবঙ্গে যে সরকার এবং কেন্দ্রের যে সরকার, তাদের মধ্যে যে বিরোধ বিবাদ, এটা আমরা আজকে সকলেই জানি। সকালে চায়ের কাপ থেকে রাত্রিবেলা ভাত খাওয়া পর্যন্ত আমাদের ওই নিয়েই সারাটা দিন চলে যায়। আমি এখন সেই আলোচনার মধ্যে ঢুকছি না। আমি এইটা বলতে চাইছি যে এই যে পুরো পরিষেবাগুলো এখান থেকে এই যে csc সেন্টারগুলো থেকে চালু হয়, আমাদের এই রাজ্যে মুখ্যমন্ত্রী এই csc সেন্টারগুলোকে একসময় তিনি প্রকাশ্যে জনসভাতে এবং কিছু প্রশাসনিক বৈঠকে তিনি নির্দেশ দিলেন যে এই রাজ্যে এই csc সেন্টারগুলোতে আপনাদেরকে যেতে হবে না। তার ভিডিও আছে, সবাই জানে সেটা। আর এই যে আয়ুষ্মান ভারতের কার্ড বা সৌরঘর যোজনা বা আরও আরও বিভিন্ন ধরনের কেন্দ্রীয় যে সরকারের যে সমস্ত প্রকল্পগুলো, এই কারণেই কিন্তু এই csc সেন্টার চলছে না, এবং সেই csc সেন্টার চলছে না বলেই কিন্তু সেই প্রকল্পগুলো আপনার আমার হাত পর্যন্ত এসে পৌঁছচ্ছে না। সেটা তো গেল প্রশাসনিক শুধু না, রাজনৈতিক জায়গা, যে রাজনৈতিক জায়গাতে কেন্দ্রের সঙ্গে এখানকার যে সরকার, সেই সরকারের বিরোধ আছে। কিন্তু প্রত্যেক রাজ্যে এই csc র একটি csc অফিসিয়াল টিম থাকে। প্রত্যেক রাজ্য সরকারে সেই টিমটি কিন্তু এই যে গ্রামে গ্রামান্তরে ছড়িয়ে থাকা যে csc সেন্টারগুলো, তাদেরকে বিভিন্ন ধরনের টেকনিক্যাল সাপোর্ট থেকে শুরু করে, টেকনিক্যাল সাপোর্ট মানে কি, এই যে এই পুরো কাজটাই তো অনলাইনে হয়, ল্যাপটপ থেকে শুরু করে বিভিন্ন ধরনের সফটওয়্যার ইনস্টলেশন, তার বিভিন্ন রকমের এরর হয়, সেগুলোকে মানে এরর মান মানে অনেক সময় চলে না, যাকে সাধারণ মানুষ বলে যে লিঙ্ক চলে গেছে, এই যে ব্যাপারগুলো ঘটে, এই ব্যাপারগুলোকে যাতে সাপোর্ট দিতে পারে তার জন্য একটা এফিশিয়েন্ট টিম রাখা হয়। দুর্ভাগ্যের বিষয় হচ্ছে আমাদের এই রাজ্যে দিনের পর দিন, বছরের পর বছর ধরে, আপনারা সেটা জানুন, আপনারা csc সেন্টারগুলোতে যখন আগে যেতেন, এখনো যান, গিয়ে ভাবেন তাই তো আমার আমার কাজটা হচ্ছে না কেন, আমি দাঁড়িয়ে আছি। যিনি অপারেটর বা যিনি csc সেন্টারের ওনার, তাকে বলা হচ্ছে ভিলেজ লেভেল এন্টারপ্রেনার বা ভিএলই। তিনিও চেষ্টা করছেন আপনার আপনাকে তাড়াতাড়ি জিনিসটা সলভ করে দিতে, কিন্তু মুশকিল হচ্ছে কি, টেকনিক্যাল কোনো রকম একটা সমস্যা হয়তো হয়ে গেছে, যার জন্য তিনি ফোন করছেন। কোথায় ফোন করছেন? ওই সাপোর্ট স্টাফদের কাছে। তাদের আবার ভারী ভারী নাম আছে, কেউ হচ্ছেন ডিস্ট্রিক্ট ম্যানেজার, কেউ ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর, কেউ আবার স্টেট কোঅর্ডিনেটর, কেউ আবার স্টেট হেড, এ সমস্ত নাম টাম সব আছে। তাহলে অনেকটা একটা সুন্দর স্ট্রাকচার, এটা নিয়ে কোনো আপত্তি নেই, ভালো স্ট্রাকচার, একটা তো স্ট্রাকচার থাকবে, সেই স্ট্রাকচারটাই তো পুরো সিস্টেমটাকে চালাবে। কিন্তু মুশকিল হচ্ছে সেখানে এই ভিএলইদের কাছে গিয়ে গিয়ে জিজ্ঞাসা করুন তারা সেই সাপোর্টটা ওই ওই স্টাফেদের কাছ থেকে পান কি না। যে কোনো ভিএলই, যে কোনো সাধারণ মানুষ এই রাজ্যের এই csc দপ্তরের যান তো হেড অফিসে, দু একজন ছাড়া স্টাফ খুঁজে পাওয়া যায় না। এনারা মূলত কি করেন আমি বলছি না, অসংখ্য ভিএলইর কাছ থেকে আপনারা জিজ্ঞাসা করুন এদের কর্মকাণ্ডটা ঠিক কি। এদের কর্মকাণ্ডটা হোয়াটসঅ্যাপের বিভিন্ন গ্রুপ খোলা আছে, আজকে এই মিটিং, কালকে ওই মিটিং, কালকে ওই যোজনা প্রকাশ হচ্ছে, আপনারা করুন, ব্যাস। সকালে আসছে, রাত্রিরে বাড়ি যাচ্ছে, মোটা টাকা মাইনে নিচ্ছে, মাথায় রাখুন, মোটা টাকা মাইনে নিচ্ছে। আবার সেই মাইনের ফলে যে ধরুন তিরিশ চল্লিশ হাজার টাকা মাইনে পাচ্ছে কি আর একটু বেশি পাচ্ছে পোস্ট অনুযায়ী, তার আবার শোনা যাচ্ছে সূত্রের খবর লক্ষ লক্ষ টাকা, পঞ্চাশ ষাট লক্ষ টাকা দামের ঘর বাড়ি ফ্ল্যাট তৈরি হচ্ছে। কিভাবে হচ্ছে এই ব্যাপারগুলো? যখন ভিএলিরা একজোট হতে গেছে বিভিন্ন রকম নাম দিয়ে হোক সেটা, এই অফিস থেকে তাদের মধ্যে কি করা হয়েছে, ডিভাইড অ্যান্ড রুল, ইংরেজ আমলের ডিভাইড অ্যান্ড রুল খেলে দাও তার মধ্যে কি, তুমি তুমি ভিএলই, তোমাকে আমি সাপোর্ট দেব, ওদের সঙ্গে তুমি মিশো না। এই যে সাপ, আমি একটু বেশি সুবিধা পাবো, গুডবুকে থাকবো, আর ওর যা হয় হোক গে যাক, ওর যা হয় হোক গে যাক, এই করে এই ভিএলিরা একজোট হতে পারেনি। আর এটারই সুযোগ নিয়ে যাচ্ছে দিনের পর দিন ধরে এই রাজ্যের এই csc অফিসিয়াল টিমটা। দুর্নীতিতে আগা থেকে মানে গাছের মাথা থেকে শিকড় পর্যন্ত এদের পচে গেছে। এদের এই সিএসসিরা যখন একজোট হয়ে প্রশ্ন তুলতে গেছে, প্রত্যেক বারই এরকম ডিভাইড রুল খেলে এদেরকে থামিয়ে দেওয়া হয়েছে। আর ভেবেই নিন না, যদি আমি একজন ভিএলই হই, আমাকে বলে দিল ভাই তোমার যা যা পরিষেবা আছে আমি খুব সুন্দরভাবে দেব, হ্যাঁ কি মজা, আমিও খুব খুশি হয়ে গেলাম। আমার পাশের আর একজন ভিএলই যা হয় হোক গে যাক, কিন্তু ভাবুন বন্ধ ঘরে যদি জল ঢুকতে শুরু করে, জলটা বাড়তে বাড়তে বলে জল কিন্তু বেড়ে নাকের ডগায় চলে গেছে। এবার সেই জল কিন্তু নাকের ডগায় চলে গেছে মশাই। আর একটা কথা, অন্যান্য রাজ্যে csc ভিএলইদের সম্মান কি? প্রধানমন্ত্রী একাধিকবার তার বক্তৃতায় কি বলেছেন, এক একজন csc কর্মী csc ওনার ভিএলই এক একজন সরকারি আধিকারিকের তুল্য সম্মান পাওয়ার যোগ্য, কারণ তারা সেই পরিমাণ কাজটাই করেন। বিভিন্ন জেলা অফিস থেকে, ব্লক অফিস থেকে, panchayet অফিস থেকে, পৌরসভা অফিস থেকে তাদের সর্বতোভাবে সাহায্য করবার কথা। এই রাজ্যে পলিটিক্যাল কারণে সেটা কেন হয় না সেটা অন্য প্রসঙ্গ, আপনারা নিজেরাই চিন্তা করবেন সেটা। কিন্তু csc র ভিতরকার সিস্টেমটা কি বলে, আজ এতটা কথা বলে ফেললাম, চেষ্টা করছি দু একজন অত্যন্ত বর্ষিয়ান csc র অত্যন্ত বর্ষিয়ান কর্মী, সব যাদের হাত দিয়ে এই গোটা পশ্চিমবঙ্গের csc সিস্টেমটা তৈরি হয়েছে এবং এখনো সেটা প্রাণ পাওয়ার চেষ্টা করছে, সেরকম দু একজন বর্ষিয়ান csc কর্মী বা ভিএলইকে আমি ফোন লাইনে নিয়ে আপনাদেরকে আজকে শোনাবো ভিতরে কি প্রচণ্ড বড় ঘুঘুর বাসা। আপনারা আজকে জানুন, আজকে ষোলোই জুলাই csc দিবস। প্রত্যেক csc ভিএলইর মতো প্রত্যেক যারা csc ভিএলই রয়েছে সারা দেশে, তাদের মতো পশ্চিমবঙ্গের এই ভিএলইদের অধিকার ছিল আজকের দিনটাকে সুন্দরভাবে উদযাপন করবার। নানান অজুহাত দেবেন, অজুহাতের তো কোনো শেষ হবে না। হ্যাঁ, এখানকার সরকার বাধা দেয়, আপনি আপনার বাড়ির ছাদে একটা জাতীয় পতাকা হাতে দাঁড়াতে আপনাকে কে বাধা দিত? বা আপনি যদি একটা অনুষ্ঠান করতেন ছোটখাটো মিলে, কাউকে কুৎসা না করে, আমরা csc, আমরা csc দিবস পালন করছি, এই আমার হাতে জাতীয় পতাকা, আমি গর্বিত দেশবাসী, কে আপনাকে কোথায় মাথায় ডান্ডার বাড়ি মারতো? কোথায় বাধা ছিল? কিন্তু একদম এই যে শোটার প্রথমে যে ছবিটা আপনাদেরকে দেখালাম, সেখানে কি দেওয়া রয়েছে? আজকে csc দিবস বিকেল চারটেতে কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী amitshah মহাশয় তিনি এই csc দিবস পালন করবেন দিল্লিতে, লাইভে দেখাও যাবে সেটা। কিন্তু এই রাজ্যে কোনো csc দিবস আজকে পালন হবে না। নির্লজ্জ, লজ্জা করে না, সেম, ছি। এত বড় আমাদের পশ্চিমবঙ্গে চল্লিশ হাজারের কাছাকাছি csc আছে, আর যদি তার সাথে ব্যাংকের যে পরিষেবা কেন্দ্রগুলি আছে, ব্যাংক মিত্র ভাইয়েরা বোনেরা, তাদের যদি তাদের প্রায় এক লক্ষর ওপর, সেটা সংখ্যাটা ধরলে একটা বিপুল সংখ্যা। তারা একটা csc দিবস করতে পারলো না একটা রাজ্যে। কোথায় স্বার্থটা, কোথায় তার পিছনে লুকিয়ে কেন করলেন না আপনারা? এই উত্তর আগামী দিনের কাছে দিতে হবে।
আর এই যে দিনের পর দিন ধরে এক একজন বিএলই, এক একজন, দেখুন অনেক সরকারি সার্ভিস ঠিক কথা, আমাদের এখানে পশ্চিমবঙ্গ সরকার, কেন্দ্র সরকার, রাজ্য সরকারের বিরোধের কারণে সেগুলো হয়তো চালু নেই, কিন্তু আবার অনেকটাও তো আছে, সেগুলোই বা ভিএলইরা দিতে পারছেন না কেন? এই csc টিমের কোনো সহযোগিতা নেই। আর দ্বিতীয়ত এটাও তদন্ত হোক, ওই csc যারা অফিসিয়ালরা ওখানে বসে কাজ করছেন তাদের চাকরির ফুল ডিটেল তদন্ত করা হোক, কিভাবে তারা চাকরিটা পেলেন, ওই চাকরিতে তারা কি কিভাবে ডিউটিগুলো পালন করেন, কজন ভিএলই তাদের যে পরিষেবা দেওয়ার পরে কমিশন সেটা ঠিকঠাক পেয়েছে, যদি না পেয়ে থাকে সেই টাকাগুলো কোথায় গেছে। আর এটাও তদন্ত হোক তাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে তাদের আয় সঙ্গত, মানে মানে তাদের যে উপার্জনটা সেটা সঙ্গত না অসঙ্গত, এটা দেখা হোক, জরুরি ভিত্তিতে দেখা হোক। আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় না হয় csc র বিরোধিতা করে বাংলা সহায়তা কেন্দ্র চালু করেছেন পশ্চিমবঙ্গে, ঠিক কথা, বাস্তব কথা। কিন্তু এই csc র ভিতরে বসে থাকা যারা যারা সেই বিএসকে বা বাংলা সহায়তা কেন্দ্রকে প্রমোট করলেন, তাদের শোনা গেল নাকি csc ট্রান্সফার করে দিয়েছে, এইটুকুই। উচ্চতর নেতৃত্ব তাদের কাছে আমার অনুরোধ, এই সমস্ত যাদের সাথে আমি এতদিন কথা বলেছি, মানুষের অভাব অভিযোগ উঠে এসেছে তাদের পক্ষ থেকে, পশ্চিমবঙ্গ মানুষের পশ্চিমবঙ্গের মানুষের অধিকার ঠিক ঠিকভাবে পরিষেবাগুলো পাওয়ার জন্য তাদের পক্ষ থেকে অনুরোধ করছি, এই পশ্চিমবঙ্গের csc টিমের ভিতরকার জঞ্জালটা পরিষ্কার করবার সময় এসেছে। এইবার পুরো সিস্টেমটাকে ধ্বংস করে দিয়েছে এরা, এবং সাপোর্ট দেওয়া তো দূরে থাক, আজকের দিনটা এই জন্যে প্রতীকী, এরা কতটা নির্লজ্জ, কতটা মেরুদণ্ডহীন, কতটা বিক্রি হয়ে গেছে যে একটা csc দিবসকে পালন করতে পারে না, সেটা ষোলোই জুলাইয়ের বদলে হবে তেইশে জুলাই। লজ্জা করে না? নিজের স্বাধীনতা দিবস পনেরোই আগস্টকে আপনি পারবেন তেইশে আগস্ট পালন করতে? ইচ্ছা করবে? ইচ্ছা করবে আপনার বাড়ির যে প্রিয়জন, তা শিশু হোক বড় হোক, তার জন্মদিনকে পিছিয়ে দিয়ে অন্য একটা দিনে সেটা পালন করতে ইচ্ছা করবে আপনার? আর সেই ঘটনাটাই আজকে এই পশ্চিমবঙ্গে এরা ঘটিয়ে ছাড়লো।
মাননীয় মন্ত্রী থেকে শুরু করে এই ব্যাপারে দায়িত্বশীল যিনি তথ্য প্রযুক্তি মন্ত্রী আছেন ভারতবর্ষের, যিনি সিএসসিটাকে দেখেন, তার যে ডিপার্টমেন্ট সিএসসির ঊর্ধ্বতন দিল্লিতে যারা বসে আছেন, স্বয়ং প্রধানমন্ত্রী, তার স্বপ্নের প্রকল্প এই digitalindia, এই csc, তিনি এমনকি সিএসসিকে ভালোবাসেন যারা, তারা প্রত্যেকে আজকে এগিয়ে আসুন, এই জিনিসের প্রতিবাদ করুন এবং এই গোটা পশ্চিমবঙ্গের এই আস্তাকুড়কে পরিচ্ছন্ন করুন। অনেক সময় অনেক প্রশ্ন উঠেছে, অমুক cscvle দুর্নীতি করে, অমুক cscvle বেশি টাকা নেয়। আপনারা কি করতে আছেন? আপনারা সেটাকে ভিজিলেন্স করে সেটাকে তাকে ধরুন, তাকে ধরে শাস্তি দিন, তার আইডি ক্যান্সেল করুন, অবশ্য প্রশাসন আইন মাফিক ব্যবস্থা নিন তার। কিন্তু ঘটনা এখানে উল্টো, এখানে যে সৎভাবে কাজ করবে তার কাছে ফোন আসবে, তুমি ওটা করনি কেন, সেটা করনি কেন। হঠাৎ ওয়ান্স আপন এ মর্নিং আপনি দেখলেন সকালবেলা উঠে আপনার আইডিটা নেই, আইডিটা ব্লক হয়ে গেছে। এবার আপনি হাজার হাজার বার ওই অফিসে যান, হয় কাউকে পাবেন না, নয় আপনাকে হুমকি পর্যন্ত সহ্য করতে হবে। এত নোংরা ধরনের তাদের চোখের দৃষ্টি এবং আচরণ। অনেক কথা বললাম, এবার আপনাদের শোনাবো দুজন অত্যন্ত, আমি চেষ্টা করছি লাইনে ধরবার, অন্তত একজন কেউ যদি পাই। ভাবুন, এতটাই ভয়ের পরিবেশ, অনেকে নাম প্রকাশ করে তাদের কথাগুলো জানাতেও পারছে না। হয় তাদের তাদের রোজগারটা বন্ধ করে দেবে, কে দেবে? কোনো অন্য কোনো সরকার টরকার না, এই csc টিমের ভিতরে বসে থাকা বাস্তু ঘুঘুরা, দুর্নীতিতে পা থেকে মাথা পর্যন্ত ঢাকা। তদন্ত হোক, তদন্ত হোক, আবার বলছি তদন্ত হোক। আর এই সমস্ত কুনাট্যরঙ্গ বলুন অথবা জগা খিচুড়ি বলুন অথবা ওই ডিভাইড অ্যান্ড রুল বলুন, এই সমস্ত করতে করতে কি করেছে এই সিএসসির এই সমস্ত কর্মী অফিসিয়ালরা তাদের নিজস্ব বেতন, নিজস্ব চাকরি নিয়ে বহাল তবিয়াতে দিন কাটিয়ে গেছেন। আর আপনি আর একজন ভিএলই আর একজন ভিএলই, এরা মাঝে মধ্যে মনে করেছেন আমরা একজোট হই, হয়ে কি হয়েছে এই গোটা রাজ্য জুড়ে নিজেরা যারা ভিএলইরা আছেন তারা চিন্তা করে দেখুন, অসংখ্য ইউনিয়ন করেছেন আপনারা, অনেক গ্রুপ আছে, গ্রুপের শেষ নেই, হোয়াটসঅ্যাপ গ্রুপের শেষ নেই। আর সেই সমস্ত ইউনিয়ন দিয়ে ভালো কিছু উদ্যোগও হয়েছে এর আগে।
অনেক জায়গায় জায়গায় ডিএম অফিসের কাছে স্মারকলিপি দেওয়া, নিজেদের অসুবিধা গুলো নিয়ে যাওয়া, বিডিও অফিসে গিয়ে বলা, এই সমস্ত উদ্যোগগুলো হয়েছে। আর তারপর কি হয়েছে, ওই সেই আবার ডিভাইড অ্যান্ড রুল, কিছু কিছু তার মধ্যেকার csc ওই কর্মীরা বা ওই কর্মী বৃন্দরা কি করেছে, একটু একটু বেশি বেশি সুবিধা পাইয়ে দিয়েছে, হুম, তার সঙ্গে বেশি বন্ধুত্ব গড়ে উঠেছে। আর কিছু কিছু ভিএলই তারা কি হয়েছে, ডিপ্রাইভড হয়েছে, বঞ্চিত হয়েছে। এবং আবার কি হয়েছে, তারা তারা যে একজোট হয়েছিলেন সেই সেই একজোট হওয়াগুলো আবার চিরচির চিড়ে চিড়ে ফাঁক ফাঁক হয়ে গেছে, ভাঙা কাচের মতো টুকরো টুকরো হয়ে গেছে। আর আর একটা রোগ তো খুব কমন রোগ, সেটা কি, একটা সংগঠন আগে হোক, আরে কারোর জন্যে না, কারোর সাথে ঝামেলা করতে হবে না, নিজেদের অধিকারটাকে ফিরে পাওয়ার জন্যে, নিজেদের কাজকর্মগুলো ফিরে পাওয়ার জন্যে, এই যে ল্যাপটপ, এই যে বিভিন্ন ধরনের মেশিনারিজ, নিজে যে সেন্টারটা নিয়ে বসে আছেন তার পিছনে যে লক্ষ লক্ষ টাকা আপনি ব্যয় করেছেন, আপনার ওই অধিকারটা আপনাকে বুঝে নেওয়ার জন্যেও একজোট হওয়ার ক্ষেত্রে সমস্যা কোথায়? একটা ধরা যাক কোনো একটা সংগঠন তৈরি হচ্ছে, প্রচুর আছে এরকম, তাতে কে কোন পথটা আগে পাবো, আমি প্রেসিডেন্ট হব নাকি আমি সেক্রেটারি হব, ও কেন সহসভাপতি হয়ে গেল, আমি কেন হতে পারবো না, আমি বেশি বলতে পারি, আমার যন্ত্রণা বেশি। আবার এই হয়ে টয়ে যখন দাঁড়ায়, তারপরে কি কেউ কেউ পুরো চিত্রটা থেকে বেরিয়ে যান। কেন? ও ওরা যা পাচ্ছে করুক, আমার গায়ে যেন কোনো রকম, মানে আমি যেন কোনো রকম টার্গেট না হই। আরে মশাই, আপনি তো এমনিই টার্গেট হয়ে বসে আছেন। হ্যাঁ, আজ না হোক কাল, এখানে যদি ভালো সার্ভিস না আসে, ভালো সার্ভিসগুলো যদি দাবি না তোলেন, তাহলে আপনিও পাবেন না, অন্যেও পাবে না, কেউই পাবে না। লবডঙ্কা। যেমন আয়ুষ্মান ভারত চালু হয়নি মানে আপনিও করতে পারছেন না, আর একজনও করতে পারছে না। সহজ সত্য বুঝবেন না, আরো আরো বেশি বেশি দিন ধরে বুঝবেন না, অন্য রাজ্যগুলো কি করবে, দুর্বার গতিতে এগিয়ে যাবে তাদের সার্ভিসগুলো নিয়ে। একটু জাস্ট অন্য রাজ্যগুলোতে গিয়ে দেখুন, সেখানকার csc ভিএলইরা কি সম্মান এবং কি সুন্দরভাবে তাদের পরিষেবাগুলো দিয়ে চলেছে। অসুবিধা তো থাকবে, মানে মেশিনারিজ অসুবিধা, টেকনিক্যাল ফল্ট বলুন, এরর বলুন, এগুলো তো থাকবে, কিন্তু সার্ভিসগুলো আমি জনগণকে দেব এবং সেখান থেকে আমি সঠিকভাবে সৎভাবে কাজ করব। এই জায়গাটা যদি থাকে, নিজের যদি আত্মবিশ্বাস থাকে, হ্যাঁ আমি সৎভাবে এগিয়ে যেতে চাই, তবেই এই কুনাট্য রঙ্গটাকে বন্ধ করা যাবে। আজকে দাঁড়িয়ে ভাবুন, অনেকেই বলতে পারেন আমরা অন্যান্য দিনগুলো তো পালন করতে পারি আরও আরও ভালোভাবে, কিন্তু এই csc দিবসটা, এই ষোলোই জুলাইটা আবার ফিরে আসবে আবার একটা বছর পর। আজকের দিনটা কিন্তু চলে গেল। পশ্চিমবঙ্গের csc ভিএলইরা কেউ কিন্তু csc দিবস পালন করতে পারলেন না। হ্যাঁ, হয়তো নিজে নিজে উদ্যোগে কেউ কেউ কোথায় কোথাও করছেন, কিন্তু একত্রিতভাবে একটা csc দিবস না হলো না। এর থেকে দুঃখের কি থাকতে পারে? এই দুঃখটা রেখে আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে যে আগামী দিনে সকলে মিলে সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে এক হয়ে নিজেদের সার্ভিসগুলোকে যাতে ঠিকঠাকভাবে চালু করা যায় এবং সমাজের প্রতি আমরা একটা ভালো অবদান রাখতে পারে এই csc ভিএলইরা, এই এই বার্তাটা আপনাদের কাছে তুলে ধরলাম মানুষের ভাষার পক্ষ থেকে। বহু csc ভিএলই আছেন যারা আতঙ্কে দিন কাটান, যারা ভয়ে দিন কাটান, নিজেদের আইডি বন্ধ হয়ে যাওয়ার ভয়েতে। তাদেরকে আবার একবার অনুরোধ জানাবো, জ্যান্ত শবদেহের মতো না, মানে জ্যান্ত মানুষ আছি কিন্তু আমার মধ্যে লক্ষণগুলো ফুটে বেরোচ্ছে ডেড বডির মতো, এভাবে কিন্তু বাঁচা যায় না। আপনাদের সঙ্গে আবার দেখা হবে এই ধরনের অনুষ্ঠানগুলো নিয়ে। মানুষের ভাষা, আপনার মনের কথা সকলের ভাষা হয়ে উঠুক। আপনারা কমেন্টে জানাবেন, অনেকেরই ভালো লাগবে না, আবার অনেকের ভালো লাগতে পারে। সমস্ত কথাগুলোই কমেন্টে উঠে আসুক। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং অন্য মানুষদের মধ্যে একটু শেয়ার করে দেবেন। এই আবেদন রেখে আজকের অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।